সীমান্তবর্তী গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং দর্শক, আজকের পর্বটা আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী পছন্দ করার মতো হাই কোয়ালিটি গরুর দাম জানানোর চেষ্টা করবো। আজকের হাটের কানায় কানায় পরিপূর্ণ আছে খামার উপযোগী গরু। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ আমদানি হয়েছে, একেবারে ভরপুর কালেকশন, ভিতরে ঢোকা যাচ্ছে না। যদিও যাই তো ভালোভাবে আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারতেছি না, যে কারণে চেষ্টা করতেছি ফাঁকা ফাঁকায় থাকে একটু জাত মানে ভালো গরু দেখানোর জন্য। তো চলুন দর্শক, আমরা মূল ভিডিও শুরু করবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো করে আমাদেরকে পাশে রাখবেন। শুরুতে দেখতে পাচ্ছি পাখরা ব্রিডের একটা শাহিওয়াল, বা রাথি পাখরা বলে অনেকেই, বা শাহিওয়াল বলে, পাকিস্তানি শাহিওয়াল বলে। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটার বয়স কয় মাস হবে চাচা?
পাঁচ মাস ধরে।
পাঁচ মাসের মতো হবে।
জি না, বাড়ি বাড়ি।
কিনা গরু নাকি বাড়ির গরু? মোটামুটি একটা ভালো তাহলে আইডিয়া দিয়েছেন। তো কেমন হলে বেচা বিক্রি করতে যাচ্ছেন চাচা আজকের বাজারে?
আজকের বাজারে সত্তর চাইবা
হ্যাঁ, সত্তর হাজার। চাচা শুরুতেই মনটা খারাপ করে দিল চাচা, এত দাম আজকে এখন? এই গরুটা তো ছোট গরু, কাস্টমার দাম দর করছে কত বলে চাচা?
হ্যাঁ করছে পঁয়ষট্টি ছয়ষট্টি।
পঁয়ষট্টি বলে। এটা এটা নাকি পঁয়ষট্টি অলরেডি বলেছে, তাহলে তো দিয়ে দেওয়া উচিত ছিল চাচা।
জি
যেটা চাওয়া দাম বলার কথা ছিল সেটা নাকি এই ব্যাপারীরা অলরেডি বলে দিছে দর্শক।
হ্যাঁ, যেটা চাওয়া দাম
আহ কি বলবো, একটু বেশি হয়ে গেল না দামটা?
না, বেশি না, না বেশি না।
বেশি না? ভালো বাচ্চা তাই।
জি একবারে এক এক নাম্বারে আছে
তো লাস্ট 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 কত? পঁয়ষট্টি তো বলে, লাস্ট কত বেচা বিক্রি করবেন?
আমার।
হ্যাঁ,
আচ্ছা পাঁচ কম দাও যাও।
সত্তরের নিচে।
না হ্যাঁ হ্যাঁ সত্তর নিচে।
সত্তরের নিচে কত?
আমি হলো মনে করেন যে ওই ইয়া পাঁচ পেলাম না, তুমি মনে করেন যে দুই কম দাও যাও, সত্তরের দুই কম দাও।
হ্যাঁ, দুই কম, সত্তরের দুই কম।
জি জি
এটা হলে বেচা বিক্রি করবেন? কি মনে হচ্ছে আজকে এটাতে বিক্রি হবে?
হ্যাঁ
এটাতে বিক্রি হবে, দাম পাবেন
তো পাওয়া যাওয়ার কথা।
ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখা যাক কতদূর বেচা বিক্রি হয়। তবে পার্সোনালি একটু দাম বেশি মনে হয়েছে আমার কাছে, তো আপনাদের সামনে গরুগুলো একটু দেখাবো কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা দেখেন মনে আপনার কেঙ্গা বাজার হিসেবে
চাচা ধন্যবাদ। আমরা একটু আমার হিসাবে মোটামুটি বাষট্টি তেষট্টি হলে ঠিক ছিল।
বাষট্টি ছেষট্টি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাস্টমার তো যেহেতু পঁয়ষট্টি বলে আছে,
আপনার আইডিয়া ঠিকই, আইডিয়া ঠিকই আছে, আপনার আইডিয়া ঠিকই আছে, কিন্তু হলো দাম করছে মনে করেন যে পঁয়ষট্টি ছয়ষট্টি ছয় জি আনা আনার পরেই দাম করছে, কিন্তু আমি তো তা দিইনি।
পঁয়ষট্টি ছেষট্টি মতো দাম দর করছে। আচ্ছা ধন্যবাদ চাচা। আচ্ছা দেখতেছেন আরো একটু বাড়ে নাকি, সময় আছে, যথেষ্ট পরিমাণ সময় আছে, দেখেন বেচা বিক্রি হয় কিনা।
জি জি দেখতেছি হ্যাঁ। আচ্ছা দেখি হ্যাঁ, তারপরেও টার্গেট করে আসেন দেখি।
আচ্ছা দেখি দর্শক, আমরা একটু সামনের গরুগুলো একটু দেখাবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সেই গরুগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। যথেষ্ট ভালো ভালো গরু আছে। আর দর্শক, আমাদের সামনে কিন্তু আরো একটা পাখরা ব্রিডের রাথি পাখরা শাহিওয়ালের একটা গরু আছে। এটা একটু মোটামুটি বড়, প্রথমটা যেটা দেখিয়েছি। তো এটা কেমন দাম দর যাচ্ছে সেটা একটু আপনাদেরকে দেখাবো। তার আগে একটু ভালো করে সাইজটা দেখাই রাখি, কেমন সাইজ কেমন জাতমানের আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা। সালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এটার আনুমানিক বয়সটা একটু জানাতে পারবেন?
বয়স
দশ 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 মাসের মতো বয়স হয়ে গেছে অলরেডি। জায়গা কম, দূর থেকে দেখানোর চেষ্টা করি।
এই পানি খান।
কত দাম চাইছেন চাচা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। বেশ ভালো একটা দাম। কত হলে বেচা বিক্রি করবেন? সত্তরের মধ্যে। ব্যাপারী কত বলে?
গরু প্রতি দশ হাজার কমতে যা তো ভাই।
কোথায় যাব ভাই বলে দেন, কোথায় যাব? ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
ব্যাপারের দাম করেছে ষাট, ষাট ভাঙ্গে।
ষাট ভাঙ্গে। কি মনে হচ্ছে পঁয়ষট্টিতে যাবে?
দেখে জিনিস বাজারে কি হবে।
সত্তর তো টার্গেট, কিছু কম হলে দেওয়া যাবে। দর্শক, যেটা আপনাদের প্রথমে দেখাচ্ছিলাম ওর চাইতে কিন্তু এই গরুটা কিন্তু যথেষ্ট বড় মানের এবং পার্সেন্টও বেশ ভালো আছে। তবে এই গরুটার দাম কিন্তু পঁয়ষট্টি ষাট পর্যন্ত বলছে অলরেডি, আর ওনাটা নাকি পঁয়ষট্টি বলছে, জানি না কতটা সত্য। তো আমি যেটা টার্গেট করেছিলাম বাষট্টি একষট্টি হলে ওটা ঠিক আছে, আর এটা মোটামুটি পঁয়ষট্টি হলে ঠিক ছিল। চলুন আপনাদেরকে আমরা আরো যে গরুগুলো হয় সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। এই যে জোড়া গরু দেখুন দর্শক, একটু করে গরুর পার্সেন্ট দেখুন, যথেষ্ট ভালো পার্সেন্টের গরু। নাভি বেশ আছে দর্শক। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাবা? হয় বাবা।
জি আলহামদুলিল্লাহ। এই কি জোড়া কয়টা নিয়েছিলেন?
জোড়া বাবা। এ চারটা, একটা।
বেচা বিক্রি হয়েছে? একটা, তিনটা আছে।
ও এ তা এগুলা বয়স সাত থেকে আট মাস।
গড় বয়স কেমন আসবে? হ্যাঁ বয়স সাত থেকে আট মাস। কত যাচ্ছেন?
দাম যাচ্ছে এক লাখ পঞ্চাশ বা।
এক লক্ষ পঞ্চাশ জোড়া।
হ্যাঁ, চল্লিশ ভাঙে করছে, চল্লিশ হলে বেশি।
সোজা হলে দিবেন, চল্লিশের নিচে বলে সোজা হলে দিবেন। কম্বল গুলা দেখুন দর্শক কতটা সুন্দর, নাভি কম্বল কালার একেবারে সুন্দর আছে দর্শক, একেবারে সলিড গরু ছিল এগুলো।
চল্লিশ হলে।
আর এই পাশে যদি একটু কালেকশন দেখা, এগুলো কিন্তু সব কিনে কিনে রাখছে অলরেডি মাশাআল্লাহ। চলুন আপনাদেরকে আরো কিছু গরু আছে সেগুলো একটু আমরা হালকা করে কালেকশন দেখায় রাখি। যথেষ্ট পরিমাণে গরু। আমরা একটু সামনের দিকে যাবো দর্শক। সাইজ একেবারে সিরিয়াল বাই সিরিয়াল আছে দর্শক। চাচা কত দাম
মোবাইলের চা একশো বিশ জোড়া,
জোড়া? লাস্ট বেচা বিক্রি কত চাচা?
একশো একশো পাঁচ দাম বলে,
পাঁচ দাম বলে, সাথে বিক্রি নাকি?
দশ হলে ছাড়বো।
দশ হলে ছাড়বে, পঞ্চান্ন হাজার করে। পাশে আরো জোড়া আছে। আঙ্কেল জোড়া কত?
একশো এগারো, আঠারো, একশো আঠারো। লাস্ট কমা কমতি কত?
পনেরো।
পনেরো। মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর, মাজা ধরে খুবই ভালো আছে, ভরপুর আমদানি দর্শক। পাশে একসঙ্গে তিন পিস
আরে ছোট করে ধরো।
জোড়া সিঙ্গেল সবই দাম জানাবো দর্শক। ভাই এই জোড়ার দাম কত ভাই?
একশো পঁয়ত্রিশ দাম দাদা।
চাওয়া একশো পঁয়ত্রিশ, চাওয়া এক লক্ষ পঁয়ত্রিশ। মোটামুটি হালকা নাভি আছে। লাস্ট বেচা বিক্রিটা একটু বলেন।
একশো পনেরো হলে বৃদ্ধ হয়ে যাবে দাদা।
পঁয়ত্রিশ চাচ্ছিলেন, পনেরোতে নামতে আসছেন। আচ্ছা, ব্যাপারী কত দূর আসে? দশ বারো, দশ বারো আসছে।
দশ বারো
আর ওই যে একটা ছোট আছে
ছয়চল্লিশ,
ছয়চল্লিশ, কম হবে একটু?
না ছয়চল্লিশ হলে বিক্রি হবে।
ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ হবে না? একটু এক হাজার মনে হয় উপরের দিকে চলে যাচ্ছে, পঁয়তাল্লিশ হলে ঠিক ছিল। মাশাআল্লাহ, বেশ ভালো দাম ছিল। দর্শক, আমরা যাদের থেকে রেগুলার দাম জানি তাদের কাছে আসলে একটা অরিজিনাল লিগ্যাল তথ্য আমরা পাই, কিন্তু মাঝে মাঝে কিছু কাস্টমার পড়ে যারা উদ্ভট কোয়ালিটির দাম দর বলে ফেলে। নেপাল গির। চাচা কত চাইছেন? বাহাত্তর হাজার। কয় মাস বয়স চাচা? ছয় সাত মাস। ব্যাপারীরা কত দিচ্ছে? বাষট্টি, পঁয়ষট্টি বিক্রি। ইনশাল্লাহ ইনশাল্লাহ পঁয়ষট্টিতে বেচা বিক্রি করতে আছে দর্শক। পাশে আরো একটা আছে। ভাই এটা কত দাম চাওয়া আছে?
চাওয়া দাম সত্তর ভাই,
সত্তর হাজার। মাশাল্লাহ। ব্যাপারীরা কত দেয় ভাই?
ষাট ভাঙে ভাই,
ষাট ভাঙ্গে বলে, তবে একটু দেশির মতো লাগতেছে, তবে দেশি না। নেপাল না শাহিওয়াল ভাই? শাহিওয়াল। লাস্ট কত ভাই? ষাট, ষাট হলে বিক্রি,
উপরে উপরে চালান।
ষাটের একটু উপরে। দর্শক আজকের মতো বিদায় নেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।